যে মানুষ কেন মোটা হয়, ঠিক আছে? ঝিকিমিকি কিচিমিচি কি এটা কি?
ঝিকিমিকি পর্দা।
ও, দেখবেন না রাস্তা দিয়ে হাঁটবেন, গাল এরকম ফুলে আছে। মূলত আজকে আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা, কলিজার টুকরা ছোট ভাতিজির জন্মদিন, এই জন্য আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি। এই যে দেখেন কতগুলা বেলুন ফুলাইছি।
এটা চাপ দিন না।
ও ও লাইফ কত ইজি হয়ে গেছে, এই জন্যই মানুষ এত মোটা হয়। আমরা আমাদের দাদিরা কি করতো, এই যে মশলা বাটতো,
মশলা বাটাটা তো আপনি বাইক চালানোর মতো দেখেন।
হ্যাঁ, তারা কিন্তু মোটা হতো না, চিকন হতো না, একদম ঠিক মতন থাকতো। তারপরে কি করতো, কাপড় কাচতো। এখন কি ওয়াশিং মেশিন লাগবে, যে বেলুনটা ফুলাবে দেখেন সবার গাল এরকম মোটা হয় কি জন্য? বেলুন যদি এরকম মুখ দিয়ে ফোলা, আমি ফুলে দেবো না, যাও। এই, এটা কাটবে, কাটবে। বাপরে, দম বাইরে গেছে। এটা ফুলাইতে কিন্তু মোটামুটি ভালোই কষ্ট হয়েছে। এইগুলো ফুলালে কিন্তু এই যে গাল ঠিক থাকে। এখন এইগুলা মেশিন এ ফুলায়, কি বলতো? হ্যাঁ। এই যে দেখছেন, এই জন্যই তো গাল এরকম ফুলা ফুলা হয়, বুঝছেন? এখন আমি তো কইতে পারতেছি না, আপনারা বুঝে নিয়েন, পরে আবার মায়ের একটা নিতে পারবে না। রাতে আমাদের প্রোগ্রাম, আমরা সবাই রুম ডেকোরেশন করতেছি। আমাদের আজকে আরো অনেক কাজ আছে, ভিডিও করার মতো আসলে সময় আজকে নাই। হ্যাঁ, আজকে আমরা সবাই অনেক বিজি, অনেক কাজ করতেছি। তার ফাঁকে আমরা একটু আপনাদেরকে দেখালাম যে মানুষ কেন মোটা হয়, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা করলাম যে মানুষের ওই যে দেখবেন না রাস্তা দিয়ে হাঁটবেন, গাল এরকম ফুলে আছে, ঠিক আছে, এই রকমের মোটা, এটা কি জন্য হয়, এটা রিজনটা আমি আপনাদেরকে বুঝাই দিলাম। দেখেন গাইস, এটার নাম কি আমি জানি না, ঝিকিমিকি কিচিমিচি কি এটা কি?
ঝিকিমিকি পর্দা।
ঝিকিমিকি পর্দা। এই যে এটা এখন লাগাচ্ছি।
আগে একটু মাপ নিয়ে দেখেন যে এটা কিভাবে কি কতটুকু কি লাগান লাগবে, পাশাপাশি যেন দুইটা জায়গা হয়।
এই যেটা,
এই হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা উঠে তারপর লাগাতে হবে। এই যে
এটা পুরো একটু একটু করে উঠাবেন, একটু একটু করে লাগাবেন।
হ্যাঁ, এটা এভাবে উঠে লাগাতে
দাঁড়ান, মরা দিই।
এখন এটা
হ্যাঁ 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 হ্যাঁ, বাঁকা হইছে।
এটা
এত সাইডে দিল কেন?
আরেকটা দিও না এদিকে।
দুইটা লাগাবে না?
এই তার কারণ বরাবর হাত ধরেন। হ্যাঁ হ্যাঁ, এবার হইছে।
হ্যাঁ, একটু উপরে। গরম লাগতেছে অনেক।
এসি ছাড়ছে না?
কততে?
এসি ছাড়ছে?
আমি এসিটা ছাড়ো। এটা ব্লগার, আমার কি দাম নাই নাকি? এসি ছাড়ে না?
আরে এসি দিছে তো।
ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে।
না? হ্যাঁ, চিকিমিকি চিকিমিকি। এটা প্যাকেটিংটা অনেক সুন্দর। এটার নাম কি অ্যাকচুয়াল?
এটা হচ্ছে গ্লিটার কার্টেন।
Glitter curtain. আম্মা কত কিছু থেকে তুমি বঞ্চিত করছো আমাদের, দেখছো? এই জমানায় জন্মাইলে ভালো হইতো। আম্মু তো আমগো জন্মদিনে সড়া পিঠা বানাই দিছে।
ওইটা কি ইংলিশে বলে কেক?
ওই জমানার কেক।
হ্যাঁ।
এটা দেখে আমার বিয়ে করবো।
মুক্তা, মুক্তা।
রাতে কথা হবে।
ও আচ্ছা,
না, আমি রাতে বাসায় থাকবো না,
আজকে রাতে তো প্রোগ্রাম আমাদের বাসায়, আপনি না বাসায় আসবেন না?
কেমন
প্রোগ্রাম করেই চলে যাবো আমি।
ও আচ্ছা
আচ্ছা।
ইরেসপন্সিবল, আমি কত কাজ কাম রাইখা আমি সাজাইতেছি।
ও বাবার একটা ভিডিও কল দেওয়া বাকি আছে, দাঁড়ান।
এখানে এখানে আর কিছু লাগাবেন?
এদিকে হচ্ছে যে হ্যাপি বার্থডে ইয়েটা লাগাবো, কিন্তু তার আগে বেলুন দিয়ে আগে ডেকোরেশন করে নিই।
এখন আর ভিডিও করার সময় নাই, টাটা, গুড বাই। হ্যাঁ, আপনার রাতের জন্য ওয়েট করেন, রাতে আমাদের বড় প্রোগ্রাম হবে, ভিডিও আসবে ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।